কেন বিশ্বাস করেন না ফেরেস্তা বলে কোনো সৃষ্টিজীব আছে বিশ্বাস করেন আপনার সাথে সবসময় দুইজন ফেরেশতা এবং একজন ভালোকারীন এবং আরেকজন মন্দকারীন চারজন সবসময় আপনার সাথে আছে কয়জন সবসময় আপনার সাথে আছে চারজন একজন হচ্ছেন দুইজন ফেরেস্তা যারা আমল নামা লেখেন ভালো এবং মন্দ আর একজন হচ্ছে দুইটা বন্ধু একটা বন্ধু ভালো বন্ধু আর একটা বন্ধু খারাপ বন্ধু খারাপ বন্ধুটা শয়তানদের মধ্যে থেকে আর ভালো বন্ধুটা ফেরেশতাদের মধ্যে থেকে খারাপ বন্ধু সময় খারাপের দিকে নিয়ে যেতে চাই আর ভালো বন্ধু আপনাকে ভালোর দিকে নিয়ে যেতে চায় তথা আপনি যে চলতেছেন চব্বিশ ঘন্টা তো আপনার সাথে কয়জন আছে চারজন আছে আল্লাহ সুবহানহতালার এক আজীব সৃষ্টিজীব হচ্ছে ফেরেস্তা এক আজীব সৃষ্টিজীব ফেরেশতা এই কিছু এদের মধ্যে কিছু ফেরেশতা আছে যাদেরকে বলা হয় জমিনী ফেরেশতা আল মালাইকা আল আউদ্দাহ যারা সর্বদা জমিনে বিচরণ করে জমিনে বিচরণরত অবস্থায় এদের কাজ হচ্ছে কোথায় কোন মমিন বান্দা বিপদে পড়ল তাকে উদ্ধার করা কোথায় কে আল্লাহর জিকির করতেছে সেখানে অংশগ্রহণ করা কোথায় হাদিসের দার্স হচ্ছে কোরআনের দার্স হচ্ছে সেখানে অংশগ্রহণ করা এইভাবে তারা সারা পৃথিবীতে বিচরণ করে এবং যেখানে দার্স হয় সেখানে অংশগ্রহণ করে যেখানে জিকির হয় সেখানে অংশগ্রহণ করে যেখানে মুমিন বান্দা বিপদে পড়ে সেখানে তাকে সহযোগিতা করে এটা তাদের দায়িত্ব ওই ফেরেশতাদেরই একদল ফেরেশতা এখন এখানে বসে আছে এবং আল্লাহ সুবাহান হুতালার পক্ষ থেকে এখানে রহমত বর্ষিত হচ্ছে তাহলে এই মজলিসের আদব রক্ষা করা কি আমাদের দায়িত্ব নয় যদি মনে করেন আপনি শুনবেন না তাহলে অনুষ্ঠান ছেড়ে দিয়ে চলে যান আর যদি শুনতে চান তাহলে অবশ্যই প্যান্ডেলে এসে বসে আদব রক্ষা করে শুনুন আল্লাহ আমাদের আদব তৌফিক দান করুক আল্লাহ মামিন আজকের আলোচনার বিষয়বস্তুর ভূমিকা হচ্ছে ইসলামের বয়স হয়ে গেল প্রায় সাড়ে চোদ্দশো বছর এই সাড়ে চোদ্দশো বছরের প্রথম একশো বছর ছিল স্বর্ণযুগ রসুল সাল্লি আসাল্লাম বলেছেন হাইরুল কোরনি আমার যুগ হচ্ছে সর্বশ্রেষ্ঠ যুগ সোম তারপরের যুগ হচ্ছে তার চেয়ে কম সর্ব সর্বশ্রেষ্ঠ যুগ সোম মাল্লাদীন ইয়ালু তারপরের যুগ হচ্ছে তার চেয়ে কম সর্বশ্রেষ্ঠ যুগ এই তিনটা যুগকে আল্লাহ রাসুল সর্বশ্রেষ্ঠ যুগ বলেছেন এক আল্লাহ রাসুলের যুগ তথা সাহাবা এ কামের যুগ দুই তারপরের যুগ তথা তাবে ইন এদামের যুগ তিন তারপরের যুগ তথা তাব এ যুগ এই জন্যই সালাফে সাল অনুসরণ করা জরুরি মানুষ বিভ্রান্ত হয় দুইটা জায়গায় কয়টা জায়গায় এক মানুষ যখন নিজে মাতাব্বরি করে কোরআন পড়ে কোরআন নিজে বুঝতে যায় সহিব ওখারি নিজে বাংলা অনুবাদ কিনে নিজেই ফতোয়া দিতে যায় তখন মানুষ পদভ্রষ্ট হয়ে যায় তখনই খারিজি ফেরকা জন্ম নেয় তখনই মরতাজেলা ফেরকা জন্ম নেয় তখনই মুরজিয়া ফেরকা জন্ম নেয় তখনই আহলে কোরআন ফেরকা জন্ম নেয় কখন যখন কোরআন এবং হাদিস নিজে নিজে বুঝতে চায় আমি মনে হয় বুঝাতে পারিনি যত ফেরকা জন্ম নিয়েছে সব ফেরকা জন্ম নেওয়ার একটাই কারণ যে তারা সালাফে সালেহিনের বুঝ না নিয়ে কোরআন এবং হাদিস নিজে নিজে বুঝতে গেছে আর আর এক জায়গায় বিভ্রান্ত হয় সেটা কোন জায়গায় সেটা তারা কোরআন এবং হাদিসকে একদল মানুষ নির্দিষ্ট ইমামের পৈতৃক সম্পত্তি মনে করে মনে করে না যে কোরআন এবং হাদিস বুঝবো শুধু ইমাম আবু হানিফা রাহেমহল্লার ফতোয়া অনুযায়ী তার মানে কোরআন এবং হাদিসকে আবহানি ফরাইম মোল্লার পৈতৃক সম্পত্তি কোরআন এবং হাদিস বুঝবো শুধু ইমাম মালিকের বুঝ অনুযায়ী কোরআন এবং হাদিসকে ইমাম মালিকের পৈতৃক সম্পত্তি তারা অনেক বড় ইমাম রদি আল্লাহ তাল আনহম আমরা তাদেরকে গালি দেওয়া তো বহু দূরের কথা যারা এই সমস্ত মহতি ইমামদের গালি দেয় আমরা তাদেরকে মুসলমানও মনে করি না কিন্তু যে যত বড়ই সম্মানী হোক যে যত বড়ই মর্যাদাবান হোক যে যত বড়ই শ্রেষ্ঠ হোক যে যত বড়ই সম্মানী হোক আমরা তাকে সম্মান করতে রাজি আছি তবে মোহাম্মদ আলাই সাল্লামের সম্মানের পরে মোহাম্মদ সাল্ল্লাহ আলিহুয়া সাল্লামের সম্মানের চাইতে বেশি পৃথিবীর কাউকে আমরা সম্মান করতে রাজি নই তো আইম্মায় ক্রাম তো সম্মানী দুই জায়গায় মানুষ বিভ্রান্ত হয় নিজে নিজে কোরআন হাদিস বুঝতে গেলে বিভ্রান্ত হয় নির্দিষ্ট ইমামের পৈতৃক সম্পত্তি মনে করে কোরআন হাদিস বুঝতে গেলে বিভ্রান্ত হয় তাহলে রাস্তাটা কি যেটা হেদায়েতের রাস্তা সিরাতে মুস্তাকিমের রাস্তা যেটা আল্লাহ বলছেন পরিল মাবি আইলাহি মুয়ালা বলি পুরো সূরা ফাতেহায় একটাই দুু আল্লাহসু ভানাহতালা শিখিয়েছেন। আল্লাহ আল হাম দুলল্লাহরব্বেল আলা মিন আলা মানে ইহ জগত পরজগত এই জগত ওই জগত, উভয় জগত আসমান জমিন সব কিছুুর প্রতিপালক তুমি। মালিককি অমি বিচার দিবসের মালিক তুমি। ইয়া কেনা আবুদু ও ইয়া কেন তুমি পরম দয়ালু তুমি পরম করুণাময় ইয়া কেনা আবুদু ও ইয়া কেন একমাত্র তোমারই এবাদত করি একমাত্র তোমারই নিকটে চাই এতগুলো কথা আল্লাহ সবহানাহ তালা বললেন প্রথম কথা কি বললেন তুমি ইহ জগৎ পর জগতের মালিক রব দুই তুমি পরম করুণাময় ও দয়ালু তুমি বিচার দিবসের মালিক তোমার নিকটেই চাই এবং তোমারই এবাদত করি এতগুলো কথা বলার পর একটাই জিনিস আল্লাহ চাইতে শিখিয়েছেন সেটা কি আল মুস্তাকিম সেটা হচ্ছে সেরাতে মুস্তাকিম দেখান তো সেরাতে মুস্তাকিম কি সেটা আল্লাহ পরের বাক্যে স্পষ্ট করে দিচ্ছেন সেরাতে মুাকিম কী আল্লা আলাইহিম সেরাতে মুস্তাকিম হচ্ছে ওটায় যাদের উপর আপনি রহমত করেছেন তাদের পথ সিরাতে মুস্তাকিম কাদের পথ যাদের প্রতি আপনি রহমত করেছেন এই যাদের প্রতি আপনি রহমত করেছেন মানে তারা আগে চলে গেছে তারাই সালাফে সাহলহীন তথা সালাফে সালেহীনের পথই হচ্ছে সেরাতে মুস্তাকিম ওঠি আল্লাহ সুবাহ তাল্লা সরাফাতেহ শিখিয়েছেন এই জন্য মধ্যবর্তী রাস্তা হচ্ছে সালাফে সাহেহিনকে অনুসরণ করা বসে শুনি কেননা মসজিদে জুমার খুদ্া বসে শোনাই কোরআন এবং হাদিসের মজলিসের আদব আমার একজন উস্তাদ ছিলেন দারুল উলুম দেওবান্দে মুফতি সাঈদ আহমদ পালনপুরী তিনি সকাল নয়টায় সহিবখারি প্রথম খণ্ডের দার্স শুরু করতেন এবং বারোটা পঁয়তাল্লিশে দার্স শেষ করতেন তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট কোনো দিন জামাত শুরু হওয়া পর্যন্ত একটাই তথা ফুল চার ঘন্টা দার্স দিতেন বিরতিহীনভাবে এবং এই বিরতিহীন চার ঘন্টার দার্সের যে শুরুটা হতো এই শুরুর দৃশ্যটা ছিল অনেক স্মরণীয় দৃশ্য প্রতিদিন একই দৃশ্যের অবতারণা হতো সেটা হচ্ছে উস্তাদজি বিনা বেতনে দারুল আলুম দেওবান্দে পড়ান এখনও পড়ান তো যেহেতু উনি বেতনভুক্ত নন সেহেতু প্রতিষ্ঠানে উপস্থিত হতে উনি বাধ্য নন উনি এলম ছড়াবেন এলম দিবেন সে আশায় প্রতিষ্ঠানে আসেন তো উনি যদি দার্সের শুরুতে বুঝতে পারেন ওনার প্রবেশ করার পরে কোনো ছাত্র দার্সে প্রবেশ করতেছে উনি প্রবেশ করা অবস্থায় কোনো আওয়াজ আসতেছে যেমন এখনই এখান থেকে আওয়াজ আসলো উনি প্রবেশ করার পরে কোনো আওয়াজ আসতেছে দার্স থেকে উনি প্রবেশ করার পরে কারোর মধ্যে অলসতা লক্ষ্য করা যাচ্ছে ঘুম ঘুম ভাব বা ঘুমিয়ে আছে কেননা হাজার দেড় হাজার ছাত্র এক হলরুমে এই রকম বিন্দুমাত্র যদি উনি অনুভব করতে পারেন তাহলে উনি দার্স না দিয়ে ফিরে চলে যেতেন আমাদের এক বছরে কয়েকবার উনি ফিরে গেছেন এবং বলতেন আমি দার্স দিতে বাধ্য নই যারা কোরআন এবং হাদিসের মজলিসের আদব রক্ষা করা জানে না তারা কোরআন এবং হাদিস শোনার যোগ্য এখনো হয়নি তো আপনাদেরকে অনুরোধ করব এখানে কোরআন এবং হাদিসের দার্স হবে মানে ওয়া হুমুল এই মজলিস আল্লাহর ফেরেস তারা ঘিরে রেখেছে السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده جاب تيوبوشنشا حمد ثناب ركرموشالي الله سبحانه وتعالى رشان يوجد شاكلي بوري الحمد لله তার পরপরই দুরুদু সালাম বর্ষিত হোক পৃথিবীর সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ রাসুল আহমদ মোহাম্মদ মোস্তফা সাল্লা আলী ওয়াসাল্লামের প্রতি আজকে আপনাদের অত্র ইসলামী সম্মেলনে আমার সংক্ষিপ্ত আলোচনার বিষয়বস্তু দাওয়াত প্রচারে বা দাওয়াত গ্রহণে বাধা কারণসমূহ ও উত্তরণের উপায় আশেপাশে যারা দাঁড়িয়ে আছেন যারা কথা বলতেছেন হইচই করতেছেন বা পিছনে যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে প্যান্ডেলের ভিতরে এসে বসার জন্য অনুরোধ জানাচ্ছি কেননা কোরান এবং হাদিসের যে অনুষ্ঠান এই অনুষ্ঠানের একটি আদব আছে শিষ্টাচার আছে বৈশিষ্ট্য আছে রাসুল সোল্ল আলাইহি আসাল্লাম কোনোদিন কথা বলেছেন আর তার সাহাবিরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তার বক্তব্য শুনেছে এরকম নজির ইসলামের ইতিহাসে নাই রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম হয়তো নিজে কখনো দাঁড়িয়ে বলেছেন অথবা মেম্বারে বসে বলেছেন তিনি কখনো দাঁড়িয়ে কথা বলতেন কখনো বসে কথা বলতেন কিন্তু তার সাহাবিরা তার কথা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনেছেন এরকম কোনো নজির নাই বরং রসুলসল্লাহ আলি ওয়াসাল্লাম যখন কাউকে দাঁড়াতে দেখেছেন তখন তাকে বসতে বলেছেন এই জন্য আমরা মসজিদে জুমার খোঁতবা দাঁড়িয়ে শুনি না বসে শুনি